বল, মামা বাড়ি যে যাবি তুই কতদিন বাদে আসতে চাস?
500।
মারবো না ধরে, আমাদের মন খারাপ লাগে না?
লাগো।
না, আমরা কি করে থাকবো দাদা আর আমি? হুম, আমরা বলবো মা নিয়ে চলে আয়, মা নিয়ে চলে আয়। তাড়াতাড়ি চলে আসবি তো? হ্যাঁ,
500, 500।
এতদিন বলছিলি 100, এখন কেন 500 বলছিস রে? হুম, এত দুষ্টু কেন রে তুই? কুটু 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 কুটু। এবার শোনা, যাও ঘুরে আসো গিয়ে, সামার ভ্যাকেশন পড়েছে তো, একটু ঘুরে করে আসো, ভালো লাগবে না? এরপরে তোমাকে রেখে বাড়িতে আমি আর দাদা আবার ঘুরে করতে চলে যাব, তখন আমরাও 500 ডেজ পরে আসবো। থেকো তুমি একা একা, তখন কিন্তু আর কাঁদলে শুনবো না। কেন যাবো না? তাহলে তুই আমাকে ছেড়ে যাচ্ছিস কেন? তাহলে আমি কেন তোকে ছেড়ে যাবো না? আমি আর দাদাও চলে যাবো, আমরাও ঘুরে করে আসবো, আমরাও 500 ডেজ পরে আসবো।
ঠিক আছে।
হ্যাঁ, এইভাবে বলতে হবে, ঠিক আছে।
তারপরে দেখো এক মাস চলে এসে।
আচ্ছা ঠিক আছে। বা শোনা আমার মনা,
টাকা থেকে এখানে আবার চলে
ওই পাপা দোকানে নিয়ে গেছিলো তাই চেঞ্জটা। হ্যালো বন্ধুরা, সবাইকে জানাচ্ছি সুপ্রভাতের শুভেচ্ছা। তারপর বলো তোমরা সবাই কে কেমন আছো? আশা করব সবাই ভালো আছো, আমরাও ভালোই আছি। আজ চলে এসেছি তোমাদের জন্যে নতুন দিনের শুরুতে নতুন আরেকটা ব্লগ নিয়ে। এখন স্নান টান করে ফ্রেশ হয়ে চলে এসেছি তোমাদের সঙ্গে কথা বলার জন্য। অনেকটা সকালেই উঠেছি। ব্রেকফাস্টে আজ সেরকম কিছু বানানো হয়নি, রুটি ছিল, সেই রুটি সবজি করে দিয়েছি কলা দিয়ে, ও আর রুনু খেয়ে নিয়েছে, আর আমি খেয়ে নিয়েছি ছাতু। আর রান্না হয়ে গেছে। কি কি লাঞ্চ মেনু হয়েছে সেগুলো তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। আজকে অনেক কিছু কিন্তু স্পেশাল করেছি, সেইগুলোর কিছু কিছু ফুল রেসিপি আমি তোমাদের সঙ্গে শেয়ার করব, অবশ্যই তোমরা দেখো, আশা করছি ভালোই লাগবে। আর আজ হচ্ছে মানি গেল দাদুর বাড়ি, লিজা আর মানি মিলে একটু আগেই দাদুর বাড়িতে চলে গেল। ওদেরকে আমি গাড়িতে তুলে দিয়ে এলাম। আমাদের ওরা গাড়িটা নিয়ে যায়নি, কেননা ও বাবা ওখান থেকে কল করে বলেছেন যে গাড়ি রাস্তায় নাকি ধরে ইলেকশন ডিউটির জন্য নিয়ে নিচ্ছে আর কি, সেই জন্য। যাই হোক, তোমরা পুরোদিন কন্টিনিউ থাকো। আজ মানি ছাড়া, মানিকে ছাড়া তো মনটা খারাপই লাগতে থাকে। যাই হোক, তোমাদের সঙ্গে শেয়ার করবো সব কিছু।
এই দেখো, রাত্রিবেলা বুবনকে বলেছিলাম একটু মিষ্টি নিয়ে আসিস, মিষ্টি খেতে ইচ্ছে করছে। ও নিয়ে এসেছিলো আমসত্ত্ব দেওয়া মিষ্টি। মানি আবার বসে বসে আমসত্ত্বগুলোকে বের করে খেয়ে গেছে, মিষ্টি খায়নি। আর এদিকে নিয়ে এসেছিলো 4টে রসগোল্লা, দুটো রয়ে গেছে। আমি কিন্তু ভীষণ মিষ্টি খেতে ভালোবাসি, আমার একটু বাদে বাদেই ইচ্ছা হয় একটু মিষ্টি খাই। রুনু সকালে রুটি দিয়ে খেয়েছে, ও এখনও খায়নি, ও খাবে পরে, ওরটা রয়েছে। এই দেখো লাঞ্চ সব রেডি, ঢাকনাগুলো খুলে দিয়েছি তোমাদেরকে ভিডিও করে দেখাবো বলে। ডালের সঙ্গে হয়েছে ভেন্ডি আলু ভাজা, ডাল হয়েছে টমেটো দিয়ে অড়হর ডাল, আর এদিকে হয়ে গেছে ফুলকপি আলুর তরকারি, এদিকে হয়েছে এটা রুটির সবজি। এটা একটু দেখো লাউ দিয়েছিলাম কিন্তু ঝোল, মানে ঝোল ঝোলে একটু তরকারি করেছিলাম রুটির সঙ্গে, ভীষণ নাকি টেস্টি হয়েছে ও খেয়ে বললো। যাই হোক, আর করে নিয়েছি আমি পমফ্রেট মাছের ঝাল। এটার ফুল রেসিপি আমি তোমাদের সঙ্গে শেয়ার করব, দেখো ভালো লাগবে। এইসব হয়েছে আজকে আমাদের লাঞ্চের জন্যে। আর বিকেলবেলা হবে বাটার চিকেন মশালা, আমি তার জন্য কিছুটা রেডি করে রেখেছি ব্যাপারটা। আর বিকেলে রান্না করব যখন ফুল রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করব। এই দেখো মানিরা রেডি হয়ে গেছে, বেরোবে এখন, বসে আছে রেডি হয়ে। খাওয়াটা করলি না তো, খাসনি?
ভালো লাগে।
আয় আয়, সানগ্লাসটা পরে নে একটু, সানগ্লাসটা একটু পরে নে।
উল্টো হচ্ছে, উল্টো হচ্ছে।
উল্টো হচ্ছে। ও বাবা, কি স্মার্ট গার্ল। ডুপুস। যেই বলেছি দাঁড়া ফটো তুলবি, অমনি পোজ দিয়ে দাঁড়িয়ে পড়েছে দেখো, একদম ফটো তুলে তারপরেই বেরোলো দুগ্গা দুগ্গা করে। এই যে মানির দাদা আর আমি যাচ্ছি মানিদেরকে গাড়িতে তুলে দিতে। দেখো আমাদের গলিটা খুব সরু আর কি। যাই হোক আমরা যাচ্ছি, রাস্তায় গিয়ে ওদেরকে উঠিয়ে দিয়ে তারপরে আসবো। যাচ্ছে বলে তো আমাদের মনটা একটু খারাপই আছে, ওর দাদার তো বেশি মন খারাপ। ওর দাদার আবার একটা ব্যাপার আছে, মানি গেলে যেদিন যাবে সেদিন থেকে কথা বন্ধ লিজার সঙ্গে, আবার লিজা এলে পরেও 2-3 দিন কথা বলবে না, ভীষণ রাগ। আসলে ও বাপের বাড়িতে ওদেরকে যেতেই দিতে চায় না একদম, এরম ব্যাপার। এদিকে দেখো ও দুটো টগর ফুল তুলে নিয়ে এসে দুটো মালা করেছে, দুটো গোপাল, দুই গোপালকে আমাদের পরানোর জন্য। এই দেখো কি সুন্দর লাগছে মালাটা পরে, যেন একদম সৌন্দর্য ফেটে পড়ছে। আর সাদা ড্রেসের সঙ্গে সাদা মালা, আজকে একদম ম্যাচ ম্যাচ গোপালজির।
খাওয়া দাওয়ার পর আমাকে আবার চলে আসতে হয়েছে কলেজে। স্টুডেন্ট নতুন অ্যাডমিশান হবে, আমার তো বেড ফাঁকা আছে বলেছিলাম তোমাদের, সেই জন্য আমি চলে এসেছি আবার তাদেরকে নিয়ে গিয়ে বেড দেখাবার জন্য কলেজে। দুপুরবেলার রেস্ট তো আমার একটু হয়ই না, যতদিন স্টুডেন্ট না হয় আমি একটা ভীষণ টেনশানেও থাকি, হয়ে গিয়ে প্রত্যেকবার বেশি হয়। স্টুডেন্টটা হলো না আজকে, ওরা বললো পরে জানাবে, পরে জানাবো মানেই হয়ই না আর কি। অবশ্য অনেক কল আসে পরে, আবার অনেক স্টুডেন্টই আছে অনেক দিন বাদে কল করে, ওরা ভাবে এত তাড়াতাড়ি কেন নেবো। যাই হোক, তাহলে আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। তোমাদের সঙ্গে দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। আমার ভিডিও কেমন লাগছে সেটা কমেন্ট করে জানিও, আর যারা নতুন দেখবে তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটা। তাহলে আজকের মতো বাই।